পৌরসভার রাস্তায় যেরকম নোংরার গাড়ি বা ডাস্টবিন দেখলে তাতে প্রচণ্ড নোংরা আবর্জনা পড়ে থাকলে যেরকম গা ঘিন ঘিন করে ওঠে, সেরকম আজকের আমার ব্রাইডের টিপ দেখলে গা ঘিন ঘিন করে। আমার 24 নভেম্বরের মিষ্টি ব্রাইডকে যে আমি সাজাতে গিয়েছিলাম, তার ছিল এরকম একটি ফোবিয়া। তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, তাহলে বুঝতে পারবে যে সত্যি এটা কতটা বড় ফোবিয়া তার মধ্যে। এমনকি তার মাও টিপ পরে থাকলে বলে খুলে এসো তবে কথা বলো, এতই তার ফোবিয়া।
তুমি কেমন সাজতে চাও?
কেমন সাজবে?
মানে মেকআপের তো আমার কি ওরকম কিছু নেই, যেরকম সাজিয়ে দেবে ওরকমই। মেকআপের কোনো প্রেফারেন্স নেই, খালি চুলটা আমার ফোলা ফোলা চাই না, ঠিক আছে? আর টিপটা আমি পরতে চাই না, টিপে আমি একটুখানি ঘেন্না পাই আঠাটার জন্য, তো আমার একটুখানি অন্য কোনো কিছু, হ্যাঁ টিপটা ম্যানেজ করতে হবে, বাকি আর আমার অন্য কোনো কিছু নেই, ব্যাস।
হাতে যেটা পরি সেটা টিপটা ম্যানেজ করতে হবে আমাকে। হাতে যে নিই যেটার মধ্যে গুলি সেটা
ও তো
আচ্ছা ঠিক আছে, দেখা
আনিনি।
সব রেখেছে, ওরাই তো বার করেছে।
যাক।
এই যে শুনে নিলে আমার মিষ্টি ব্রাইড আজকে কি বলছে। ওর সাজের সত্যিই কোনো প্রেফারেন্স ছিল না। আমি যেরকমটা বলছিলাম যে একটু এরকম এরকম করবো, ও জাস্ট এইটুকু আমাকে বলছিল যে যেটাতে আমাকে সুন্দর লাগে আলটিমেটলি তুমি আমাকে সেইটুকু সাজিয়ে দাও। আর ওর ফিচার্সগুলো যেহেতু ভীষণ সুন্দর, ভীষণ শার্প, তো ওকে দেখা মাত্রই আমার মাথার মধ্যে কিছু এসেছিল। এবং তার থেকেও বড় কথা, ও আজকে যেরকমভাবে শাড়িটা পরেছে সেটা কিন্তু খুব ইউনিক। ও আমাকে বুকিংয়ের সঙ্গে সঙ্গে বলেছিল, প্রিয়া আমি দুটো শাড়ি দিয়ে লেহেঙ্গা প্যাটার্ন শাড়ি করে আজকে পরবো। তোর এন্টায়ার অ্যাটায়ারটাকে মাথায় রেখে আমি ওকে একটা টাইপের লুক দিয়েছি, যেটা আলটিমেটলি সত্যিই ভীষণ সুন্দর টার্ন আউট হয়েছিল এবং আমার ক্লায়েন্টের ভীষণ পছন্দ হয়েছিল। তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো পুরোটা দেখার জন্যে। তবে আমার যেটা এখন প্রশ্ন সেটা হচ্ছে যে এই ফেসবুক মাধ্যমে আমি জানতে চাই সত্যিই কি এরকম ফোবিয়া তোমাদের মধ্যেও কারোর আছে? তাহলে একটু জানিও। দেখো, ফোবিয়া তো মানুষের বিভিন্ন জিনিস নিয়ে হয়, যেরকম আমার হাইট দেখলে, খুব উঁচু জায়গা দেখলে আমার একটুখানি কেমন কেমন লাগে, তো সেই রকমই তোমাদেরও কি এরকম টিপ নিয়ে কারোর ফোবিয়া আছে আমার আজকের ব্রাইডের মতো? মেকআপটা চলতে থাকুক, তার মাঝখানেই বলে দিই আমাদের basic to advance master class আসতে চলেছে 2025-এর এপ্রিল মাস থেকে। যারা জয়েন করতে চাইছো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আর হ্যাঁ, মেকআপ চলাকালীন এইটুকুও বলে রাখি, আজকে কিন্তু আমাদের এক্সক্লুসিভের ওপরে প্যাকেজ ছিল আমার ক্লায়েন্টের, তো সেই অ্যাকর্ডিংলি আমরা মেকআপটা করছিলাম।
আমাদের কি ভিডিওতে মোটা মোটা লাগে না?
মোটা লাগে।
অথচ সামনে দেখো একদম
ও স্টুডেন্ট, টুম্পা ও স্টুডেন্ট, তারপরে
পুতুলের মতো।
হ্যাঁ।
এখন অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছো তো? সব জায়গায় চলে তোমাকে দিদি তোমাকে ভিডিওর পিছনে দেখেছি, হ্যাঁ ভিডিওর সরি ব্রাইডের পিছনে দেখেছি।
হুম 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 হুম
এখন ব্রাইডের পিছনে রুম্পা,
ব্রাইডের পিছনেই আমি থাকি। আর এখন বাইরের রুম্পা, টুম্পা সহধর্মিণী টুম্পা।
হুম হুম।
তুই ওই পায়েতে তখন বলবি ওই পায়ে, তখন তো বলবি ওই ঠেকুয়া কয়।
সহধর্মিনী বটে। মানে আমরা সবাই এত মজা করে ব্রাইডাল করি, আর যখন আমাদের ব্রাইডটিও হয় ঠিক অতটাই মজার এবং এতটাই আমাদের সাথে বকবক করার মতো, তো মানে সেটা মানে আমাদের পুরো দ্বিগুণ হয়ে যায়। তো আজকের ব্রাইড ছিল একদমই সেরকম, ভীষণ গল্প করতে কথা বলতে ভালোবাসে, ভীষণ মিশুকে একটি মেয়ে, তো যার সাথে সত্যিই কাজ করে আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। এত কিছুর মাঝে তো বলতেই ভুলে গেছি, আজকে আমাদের লোকেশন ছিল ব্যারাকপুর। এবার ওর যে টিপ নিয়ে ফোবিয়া সেটা শুরু হচ্ছে, দেখতে থাকো।
তাহলে টিপ তো পড়তেই হবে।
তাহলে তো টিপ পড়তেই হবে।
এই দেখো, তুমি মনের ভেতরে রাখো যে আমার একবারই বিয়ে হচ্ছে, হ্যাঁ একদম।
দেখো আমি হাতে নিয়েছি, আমার কিন্তু কিচ্ছু হচ্ছে না, আমাকে কামড়াচ্ছে না, কিন্তু আমায় কিন্তু কামড়ে দিচ্ছে না টিপটা।
আমি ওই জন্য বললাম যে আমার ফটোশুট হবে কিন্তু তবে তো ভালো লাগে।
কড়াই চোখ বন্ধ করে,
ওই একবার রূপা ধর তো ধনা।
চোখ বন্ধ করে ফেলো, চোখ বন্ধ করে ফেলো।
কলটা শুরু করে
দেখ এটা এতটা বসাবো, এতটা বসাবো,
প্যা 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 প্যা। হ্যাঁ, একটু উঁচু না, উঁচু করে পড়াও, উঁচু করে পড়াও।
কিরকম ডিজাইন দিয়েছে কি করে জানবো?
ওর যা লুকটা হয়েছে, হ্যাঁ, ওরে সাবাস, মা লক্ষ্মী, মা জগদ্ধাত্রী।
হ্যাঁ, কি ফাইন লাগছে।
কিচ্ছু হবে না। দেখলে মুখটাকে এরকম কাচুপাচু করে ফেলেছে, কি যে ভয় এই মেয়ের আমাদের টিপ আর টিপের আঠাকে নিয়ে। যাই হোক, আমি বললাম পরে পরে গিয়ে ভুলে যাবে, দেখবে এটার কথা মনেই থাকবে না, শুধু বরের কথা ভাবো যে হ্যাঁ আজকে আমার বর আসবে, আমার বিয়ে হবে, শুধু এইসব ভাবো, টিপটার কথা ভাববোই না একদম। আর সত্যি পরে গিয়ে আমার মনে হয় ভুলেও গিয়েছিল সে, কারণ এন্টায়ার লুকটা নিয়েও এতটাই স্যাটিসফাইড ছিল এবং সত্যিই ভীষণ কমপ্লিমেন্ট করছিল সামনে থেকে, যত সবাই দেখছিল ওকে খুব ভালো বলছিল। তো যাই হোক, এটাই একটা আর্টিস্টের কাছে সবথেকে বড় পাওয়া এবং ও নিজেকে দেখে কতটা খুশি হয়েছিল সেটা আমার কাছে সবথেকে খুশি একটু দাও, খুলছি,
তো লাইট দিয়েছি, লাইট পুরো অফ।
হ্যাঁ
তুমি দেখো নন লাইটে দেখো, নন লাইট
তুমি হাতে নিয়ে নাও।
খুব ভালো হয়েছে।
আমি শুনলাম নন লাইট,
কেমন লাগছে বলো? ঝাঁকানাকা
আমার মুখটা
না রূপা
ব্রাইট না?
আমার মডেলের মতো লাগছে,
ইয়েস,
এক্স্যাক্টলি
তাই না?
তোমার ফিচারটা মডেলেরই
মডেলের মতো লাগে।
হ্যাঁ, মানে
মতো। You look like
নাকটা কন্ট্রোল করেছো না ভালো করে।
জগদ্ধাত্রী লক্ষ্মীও বলবো না, মানে মডার্ন লক্ষ্মী ঠাকুর লাগছে, মডার্ন লক্ষ্মী ঠাকুর।
হ্যাঁ খুব ভালো লাগছে।
আরো দেখবে,
কিছু চেঞ্জ করার দরকার আছে?
না না না, এটার
আবার গ্লো আসবে সেই।
এভরিথিং পারফেক্ট,
সাথে, হ্যাঁ, আর এটার সাথে ডার্ক লিপস্টিক ভালো লাগবে না, খুব বাজে লাগবে।
একদম ভালো লাগবে না।
কেমন লাগছে?
এই শেডটা প্রপার
হেভি লাগছে, হেভি
খুব
লাগছে তোমাকে,
লাগছে।
ভালো, খুব ভালো,
because তোমার স্কিন টোনও খুব ফেয়ার, তো তার সাথে তোমার পুরোটা যাচ্ছে।
কাছ থেকে একটু দেখিয়ে দিই।
Very nice.
Modern Lakshmi ঠাকুর, ঝাঁকানাকা।
পাচ্ছি না, হঠাৎ করে নিজেকে চিনতে পারছি না বলে।
দেখি আমি একবার লাইটটা খালি দেখবো। ও তো ভীষণ খুশি ছিল নিজের লুকটাকে নিয়ে এবং আমিও ওকে নিজের মনের মতো করে সাজাতে পেরে আমি নিজেও ভীষণ রকমভাবে খুশি ছিলাম। তো তোমরা জানিও অবশ্যই আজকে আমার মেকআপটা এবং ওভারঅল লুকটা তোমাদের কেমন লাগছে। আর যদি কারোর ভালো লেগে থাকে এবং নিজের ব্রাইডাল ডেটে আমাদেরকে বুক করতে চাও তাহলে কিন্তু যোগাযোগ করে নিতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখানে চুল বাঁধার আগে দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু 2025-এর 23শে ফেব্রুয়ারি ডেটটা ক্যান্সেল হওয়ার কারণে একটি ব্রাইডাল বুকিং আমার ডেটটা অ্যাভেলেবেল রয়েছে। যদি ভিডিওটা কেউ লাস্ট অবধি দেখে থাকো এবং ওই ডেটে আমাকে বুক করতে চাও সেক্ষেত্রে কিন্তু আমাদের বুকিং অ্যাভেলেবেল রয়েছে। এরপরও সুন্দর সুন্দর গয়নাগুলোকে এক এক করে আমরা খুব যত্ন সহকারে পরিয়ে দিচ্ছিলাম, আর যেটার পরে সত্যিই একটি বাঙালি বউ খুবই পরিপূর্ণ তার রূপটা নেয়, পুরো সাজটার মাধুর্যটা খোলে। আর পুরো এন্টায়ার অ্যাটায়ারটা ও এত সুন্দর চুজ করেছিল। আসলে সবসময় লাল শাড়ির সাথে লাল ব্লাউজ পরিয়ে পরিয়ে সেই একই রকম একটা ব্যাপার দাঁড়িয়ে গিয়েছিল। সেখান থেকে বেরিয়ে দুটো শাড়ি দিয়ে লেহেঙ্গা প্যাটার্ন পরা, লালেরই ছোঁয়া, কিন্তু ব্লাউজটা আবার একটুখানি কন্ট্রাস্টে পড়েছিল, যেটা ভীষণ কমপ্লিমেন্ট করছিল পুরো সাজটাকে। এবং একটু যেহেতু এটা একটু নতুনত্ব, ছন্দ থেকে একটু বাইরে বেরিয়ে, তো আমার খুব ভালো লাগছিল জিনিসটা। এবং তোমরাও জানিও ও যে এত পছন্দ করে কিনেছে সবটা, তোমাদের ঠিক কীরকম লাগছে। আমার তো বেশ ওর চয়েসটা খুব সুন্দর এবং ইউনিক লেগেছিল। আর হ্যাঁ, যারা এত সুন্দর সুন্দর ব্রাইডাল শিখতে চাইছো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমাদের এপ্রিল থেকে শুরু হচ্ছে মাস্টার ক্লাস এবং আমাদের সিঙ্গুর হুগলিতে হচ্ছে স্টুডিও। সিঙ্গুর স্টেশন থেকে মাত্র 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে আমাদের স্টুডিও। ভীষণ সিম্পল একটা হেয়ারস্টাইল আমার কাছ থেকেও ডিমান্ড করেছিল, আর সেটা করে দেওয়ার পরে সুন্দর করে ওর এক এক করে যা কিছু ছিল সবগুলো পরিয়ে দেওয়া হচ্ছিল। তবে মুকুটটাও একদমই নিজের মনের মতো পায়নি, যেহেতু ওর ফেসটা খুব ছোট, তো সেই তুলনায় মুকুটটা খুব তাড়াহুড়োর মধ্যে ওকে নিতে হয়েছিল, তাই সেরকমভাবে ও খুব একটা পছন্দসই ওটাকে পায়নি। বাট ঠিক আছে, তাও এন্টায়ার লুকটার সাথে ভালো যাচ্ছিল। আর এই যে আমার ব্রাইড যখন ভেন্যুতে ইন করছিল তখন আমি চেষ্টা করেছি ওই তাড়াহুড়োর মাঝে ফটোগ্রাফার দাদাদের মাঝে যেটুকু আমার ব্রাইডের ক্লিপ আমার পক্ষে নেওয়া সম্ভব এবং ওর এন্টায়ার লুকটা তোমাদেরকে দেখানো সম্ভব আমি শেয়ার করছি। অবশ্যই তোমরা জানিও। এখানে দেখো একদম রাজরানীর মতো দেখতে লাগছে আমার ব্রাইডকে, লক্ষ্মী ঠাকুর প্লাস রাজরানী, আমার ঠিক এটাই বলতে ইচ্ছে করছে ওকে। এবং জানিও অবশ্যই আমার এই মিষ্টি পুতুলের মতো ব্রাইডটাকে আজকে কেমন লাগলো। কাঠের সখী সখী টাইপের দেখতে একদম, সত্যি আমার মডেল ব্রাইড কম মডেল লাগছিল আমার বেশি। আর চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা।